আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের হাতে রয়েছে আগাম টমেটোর একটি সেরা জাত এগ্রিকলা লিমিটেডের ওয়ান্ডারফুল 2। ওয়ান্ডারফুল 2 একটি অতি আগাম জাত, যা চাষাবাদ করলে আপনার হরমোন প্রয়োগ করতে হয় না, ফুল জরা যে একটা রোগ তাও আপনার ফেস করতে হয় না এবং অনেক আগাম টমেটো চাষাবাদ করার ক্ষেত্রে দেখা যায় টমেটো পাকতে একটু লেট হয়, কিন্তু এগ্রিকলার আপনার ওয়ান্ডারফুল 2 এটি যেরকম আকারে খুব দ্রুত ফল দিয়ে থাকে, ঠিক তেমনি আকারে গাছেও খুব দ্রুত পেকে থাকে। তাই আপনার কোনো ধরনের ওষুধ প্রয়োগ করে এই টমেটো পাকানোর প্রয়োজন হয় না। তাই আপনি যদি আগাম টমেটো চাষাবাদ করতে চান বা করবেন বলে ভাবছেন, তাহলে আপনার জন্য ওয়ান্ডারফুল 2 একটি সেরা টমেটো হইতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।